ক্ষতি করে। সম্পদ অপচয় হারাম, নিজের মালিকানা হোক কিংবা অন্যের মালিকানা হোক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে তিন জিনিস নিষেধ করছেন। কিল কাল ওয়া কাসরাত সুআল ওয়া ইদাআত মাল। তুমি কি করে, তোমার কি ঘুমাইতেছে, তুমি তোমার কাম করো, ওর দিতে হোক, শয়তান তোমার ধরছে। কিল কাল, অধিক কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা। ওয়া কাসরাত সুআল, বেশি বেশি প্রশ্ন করা, চাওয়া। ওয়া ইদাআতুল মাল, সম্পদ নষ্ট করা। একজনে পাঞ্জাবি কিনছে, একটুখানি ছিঁড়ে আছে, দুষ্ট আর নখ বাজায় টান দিয়ে ছিঁড়ে আলাইল, এটাও ইদাআতুল মাল। ছিঁড়েটা যে কয়দিন চলে চলুক, যে কয়দিন ব্যবহার করা যায় যথাসম্ভব ব্যবহার হোক, শরীয়ত এটা কামনা করে, অযথাই ছিঁড়তে মানা করে। পাঞ্জাবি আছে ভালো, ছিঁড়ে নাই, কিন্তু একটু কোন হয়ে গেছে কইরা পিন্দু না, ফালাই দিল, এটাও ইদাআতুল মাল, মাল নষ্ট করা। টুপি আছে একাধিক, সামান্য ময়লা কিংবা তেলা পড়ছে দিল ফালাইয়া, বা অযত্ন করে নষ্ট করলো, কোথাও ভিজায় রাখছে আর রোদ দেয় নাই, তিন দিন পয়সা গেছে গা, ওরা ধরবো না। কিংবা বাইরে রোদ দিছে, নিচে পড়ে রয়েছে আর নাই, হয়তো মাটি মুটি পড়ছে, বৃষ্টি এসে কেদা পড়ছে, ওটা ব্যবহার করলোই না। এইসব হলো সম্পদ নষ্ট করা, ইদাআতুল মাল। এগুলি নিষিদ্ধ, হারাম, এর দ্বারা কবিরা গুনাহ হয়। মানুষ যারা সম্পদ নষ্ট করে আল্লাহ তাদেরকে ওয়াসাআত দেন না।
রিজকের মধ্যে তঙ্গি থাকে, আস্তে আস্তে প্রয়োজন পুরা হয় না, জিন্দেগি বরকতময় হয় না, কষ্টের কারণ হয়। এগুলি ছোট সময় থেকেই হেফাজত করতে হয়। আমাদের আকাবের যা করছেন ওরা কল্পনা দিত, আমরা যা করছি তোমরা তাও করো না। তোমরা তো একটা খাতার মধ্যে দুই তিন লাইন লেখো, অথবা একটা পেজে তিন অক্ষরে এক লাইন শেষ, এরকম পাঁচ সাতটা অক্ষর লেখে বিশ্বাস আসে বাদ। আজকাল শিক্ষক নামে যারা, তারাও এরকম অপচয়কারী, বাচ্চাকেও এরকম করে দেয়, বলে দেয়, অপচয় রোধ করে না, শিখায় না। উপরে দুই লাইন লিখছে, পুরো পৃষ্ঠা খালি, এটা বা পরের পৃষ্ঠায় লেখে। উস্তাদ শিক্ষকের কর্তব্য ছিল না এটুকু লেখো, পূর্ণ করো, এটা অযথা পৃষ্ঠাটা নষ্ট হলো, অপচয় হলো, এটা করা যাবে না। কিন্তু তা করে না। বাচ্চারাও ওইভাবে মেজাজের হয়ে ওঠে। পুরা খাতা চেক করলে সব মিলে হয় তিন পৃষ্ঠাও হবে না, খাতাটা বাদ ফেলে দিল। এটাও এদাআতুল মাল, অপচয়। আমাদের সাথে এক ছেলে ছিল জাকারিয়া, নরসিংদী বাড়ি। মানে তাদেরকে বুদ্ধি দিছি কিনা যাই না, আজীব অবস্থা। সে খুব হিসাব করে চলতো, এই আশ্চর্য ধরনের হিসাব। খাতার মধ্যে প্রথমে লিখত কাঠ পেন্সিল দিয়া, পুরা খাতা পৃষ্ঠা শেষ, খাতাই শেষ। ওই খাতাতে আবার লিখত কলম দিয়া ওই পৃষ্ঠার উপরে। তাহলে একটা পৃষ্ঠা দুইবার ব্যবহার হইতো কমপক্ষে। লেখা দরকার লিখতো, হাত গন্ধকা করে হইতো, তাতে করে লেখা লেখা হইতো, লেখাটা শুদ্ধ হইতো, সুন্দর হইতো। ঘষা মাজা করতে করতে পৃষ্ঠাও বেশি ব্যবহার হইতো না। কাঠ পেন্সিল দিয়ে লেখার উপরে কলম দিয়ে লিখলে ভাসবো না? ভাসবো? দেখা যাইব?
এদিকে আধুনিক যুগের মানুষের কাছে এগুলি কি মনে হইব? হ্যাঁ, কিপটা কিপটা কইব। তো মানুষের কিপটা কইলেই তুই তাই কিপটা হয়ে যাবি? অপচয় রোধ হইল, যাতে খাতা অনেক কম লাগে। আর আমরা লিখছি কোনো একটা জায়গা বাদ নাই খাতার মধ্যে, পুরা পৃষ্ঠাটাই লেখা হয়েছে। উচিত ছিল এরকম। এই যত হ্যান্ডবিল, বিভিন্ন পোস্টার, কাগজপত্র ব্যবহার হয় না, এগুলি তো সব ফেলে দাও তোমরা, আমরা ফেলে দেই নেই, আমরা এগুলি রাখতাম, যে উল্টা পিঠে আমরা লিখতাম, ব্যবহার করতাম। এগিয়ে লিখলে অনেক কাগজ পাওয়া যায়। আমাদের মুরব্বীদেরকে দেখছি কোনো একটা কাগজ, চিঠিপত্র বা কিছু একটা আসছে, তিন ভাগ লেখা চিঠিটা এক ভাগ খালি, ওই এক ভাগটুক কাগজ কাটতে রেখে দিছে, বাকিটুক অন্য কাজে ব্যবহার করছে। ওটার মধ্যে ওনা লেখছে, স্লিপ লেখছে, ভাউচার লেখছে, এটা সেটা লেখছে, মানে এতটাই হিসাব করে চলছে। যারা এমন হিসাব করে চলে তাকে তো সংসারে টানাটানি হওয়ার কথা না, কারণ খরচ কমে আসবে তো, বাড়তি খাতা কিনতে হইব না, বাড়তি কাগজ কিনতে হইব না। কিরে মামুন, দাদা নাতি একরকম হইছস? এই অবস্থার পরিবর্তন দরকার, অপচয় রোধ করা দরকার। ইদাআতাল মাল, মাল অপচয় করা, নষ্ট করা আল্লাহ পাকের খুব গুসার কারণ। এগুলি করা চাই না। শিক্ষকদের সচেতন হওয়া চাই, বাপ মারও সচেতন হওয়া চাই। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই জীবনযাপনের আসবাব নিয়ে খুব বেশি অপচয় করি অযথাই। আমাদের আকাবের তরিকা তালিমুল মুতাআল্লিমের মধ্যেও লেখা আছে হোটেলে না খাওয়ার কথা। যখন দেশে নিরাপত্তা ছিল, হালাল হারাম পরিপূর্ণ ইমতিয়াজ পার্থক্য ছিল, সে আটশো নয়শো হাজার বছর আগে, তখনও আহলে এলেম দিনদার লোকেরা হোটেলে খাইত না, আলেম ওলামারা হোটেলে খাইত না, এহতিয়াত করতেন। এবং ওখানে লেখা আছে হোটেলে যারা খায় তাদের জেহেন শক্তি কমে যায়।
হোটেলে খাবার খাইলে জেহেন শক্তি কমে যায়, পড়াশোনা মনোযোগ থাকে না। এটা একদম শতভাগ বাস্তব। পয়সা অপচয়, বাড়িতে যেই টাকা যেই খাবারটা তুমি পেট ভরে খাইবে একশো টাকা খরচ হবে না, হোটেলে ওই টাকাটা খাইতে গেলে পাঁচশো টাকা কমপক্ষে লাগবে ওই পরিমাণ খাইতে গেলে। সেখানে পাক না পাকের কোনো রকম তারতম্য নাই। তেল মশলা অতিরিক্ত দিয়া শুধু মজা দেখাইব, আধুনিক লবণ দিব, যে চাইনিজ লবণগুলি যেগুলির মধ্যে শুয়ারের চর্বি আছে, যত সব লবণ দিয়ে পাকায় চাইনিজ লবণগুলি সব সব চর্বি আলা শুয়ারের। তা তুমি খাইতেছ হারাম, জেন পাক থাকবো কেন, মেজাজ সই থাকবো কেন, উল্টাপাল্টা হবেই তোমার। এই জন্য ছাত্ররা বছরকে বছর হেফজ করার পরে পড়া হয় না, মুখস্থ হয় না। বাপ মাও খালে খাগো আদর করে খালি হোটেলের দা এটা সেটা আধুনিক খাবার খাওয়ায়। বাচ্চারা খাইতে অভ্যস্ত হয়ে গেলে পরে জিদ ধরে খাইবার লেগে, এসব বাপ মা না দিয়ে পারে না। কি করু ময়না চলে না খাইয়া থাকতো, না খাইয়া থাক তো কি হয়েছে, না খাইয়া থাকলে কি হয়, না খাইয়া থাকলে ভালো হয়, গ্যাস কমবো, স্বাস্থ্য ভালো হইব, রোজার কাম হইব। না খাওয়ানি লাগবে তারে, যদি সেরা লাইস না বলে। হুম, এভাবে পরিবেশ নষ্ট, পয়সা নষ্ট, জেহেনি মানসিকতা নষ্ট, এই বাচ্চাদের পড়া না। জুলফিকার নকশবন্দি দামাত বারাকাতুহু বলেন যে আমার মাদ্রাসায় এক ছেলে তিন বছর পার হয়ে যায়, হেফজখানা তো শেষ হয় না, পড়া আগায় না, মনে থাকে না, বারবার উস্তাদের অভিযোগ করে। বাচ্চাকে জিজ্ঞেস করলাম কি করো, কি খাও, কোথায় খাও? তো বললো যে আমরা বাসায় যাই, বাসায় গিয়ে বার্গার খাই, অমুকখানে অমুকখানে যাই, হোটেলে যাই, বাসায় এরকম খায়। পয়সার মানুষের ছেলে। তা বাবাটাকে বলছেন তোমার ছেলে যে পড়াইতে চাও তাহলে এইসব বন্ধ করো, আর না হলে তোমার ছেলে পড়া হবে, নিয়ে যাও। চাপ দিছেন। এরপর থেকে ওই লোক ওই বাইরে খানা দ্বারা বন্ধ করছে। তারপর আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই হেফজ শেষ হয়ে গেছে। তাহলে বাইরের খানার ওই তাসির। তো বাবার রুচি এরকম, বাপ মার চেহারা দেয় খালি এটা সেটা আবি যাবি সমানে খাও।
পয়সা অপচয়, স্বাস্থ্য নষ্ট, গ্যাস জমা হয়, অসুস্থ হয়ে পড়ো, আর গ্যাসের ট্যাবলেট এই স্যার স্যার ওই চেয়ার দিছে গ্যাসের উপরে। এভাবে জীবন নষ্ট হয়। সকল ক্ষেত্রে অপচয় আর অপচয়। অপচয় রোধ করতে না পারলে সংসারও শান্তি আসবে না, নিজেরাও বিপদগ্রস্ত হইবা। আমি এখনও বিপদে না পড়লে কঠিন হোটেলে খাই না। কত মানুষ ডাকে, সবাই খান না, খাম না, তোরা খেলে খাও, বসে থাকি। এখনো শহরের মধ্যে হোটেলে খাই না, না খেয়ে থাকি, কষ্ট করি প্রয়োজনে। আর আধুনিক বাচ্চা আজকাল যুবকরা খাওয়ার লেগে ব্যস্ত। সকালে খেয়ে রওনা দিলাম, দুপুর টাইম হয়ে গেছে গা, হোটেল খাওয়ার লেগে অস্থির। আচ্ছা দুপুরে না খাইলে কি অসুবিধা, আমরা তো রোজা রাখি, একদিন না খাইলে কি হবো? হিম্মত করে না খেয়ে থাকা যায় না, না খাওয়ানি লাগবে, কি দরকার? সন্ধ্যায় একটু পরে দুই ঘন্টা পরে গিয়ে খাই, সমস্যা কি? টাকা অনেক অপচয়। এরপরে হোটেলের মুরগির মধ্যে তো মরহুম মুরগি, মরহুম মুরগি বুঝো? মরার মরহুম, মানুষ মরে গেলে কয় না মরহুম মুখের জানা যাইব, মরামরি খাওয়ায়। যত বার্গার ফার্গার আধুনিক বাজার মধ্যে মরামরি খাওয়ার রিপোর্ট পৌঁছাতে মরামুরগি ফালায় দেয়, ওরা কিনা আনে না, ওটা তো কিনন লাগে না, কাজে ব্যাখ্যানি লাভ, পয়সা খরচ না, লাভ বেশি। তো অত সুন্দর ভাজা তামসা দিয়ে খাইতেছো, কি যে খাও তা আল্লাহ জানে। গরুর গোস্ত জবাই করে হালাল তরিকায় না, আর বাইরের থেকে যে গিয়ে তো কথাই নাই। আমেরিকা, ডেনমার্ক, সুইডেন, বিভিন্ন জায়গার থেকে আসে, বিশেষ করে হজে গেলে সৌদি আরব সব জায়গার থেকে আসে, প্যাকেট আবার লেখা থাকে হালাল। জবাটা কোন লোকেরা হালাল লেখা থাকলো, জবা তো আল্লাহর নাম হলো না। হযরত মাওলানা সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি একবার বলতেছিলেন, হজে গেছি আমার এক সাথী, আমি ফ্যামিলি সহ। এখন ওখানে গিয়ে নিজেরা পাকায় খাবো, দুইজন ফ্যামিলি একসাথে দুই দিন কয়েকদিন পাকাইছে।
সাইদ আহমদ সাহেব বললেন যে তোমাদের মনে চাইলে পাকাও, নাহলে না খাও, জোরাজোরি নাই। ঠিক আছে, একদিনকে আমরা পাকাম না, ঠিক আছে, তোমাকে মর্জি, তোমাদের বাধ্য করি নাই, আমরাই পাকাবো। সাইদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি গেছেন নিজে বাজার বাজার করতে, যে কি পাকাবো। এখন মুরগি কিনতে গেছে, প্যাকেট দেখেছে ডেনমার্কের লেখা, আবার হালাল, দূর হইলে বাদ দেয়, ডেনমার্কের মুরগি হালাল এখান থেকে আজাব করছে। এক লোক ওইখানকারই বয়স্ক মানুষ, তারা জিজ্ঞাসা করছে, সে বলে যে এইসব ধোকা ধোকা, হারাম হারাম। বেশ ভালো, তাহলে সৌদি আরবে মুরগি পোলট্রির দোকান সরাসরি যাইয়া গেছে, সরাসরি গিয়ে দেখলেন যে হেমাই কথা কইতেছে, জবা করতে জবা করতে জবা করতে, আল্লাহ একবারও কয় না, মানে যাইতেছে কথা কয় দিয়ে দিতেছে। বলে যে হাই সর্বনাশ, এ তো হালাল না। বলবে তুমি বিসমিল্লাহ কয়ে জমা করে দেওয়ার সামনে, বলে এক রিয়াল বেশি লাগবো, এমনি মুরগি ছয় রিয়াল, আপনি এইভাবে করলে সাত রিয়াল, ঠিক আছে এক রিয়াল বেশি দেবো। এইটাও দইরা বিসমিল্লাহ ছাড়া কথা করে দিছে, সর্বনাশ করছে, যা মুরগিও তুই নে, সাত রিয়ালও তুই নে, সাত রিয়াল দিয়ে চলে আইসি মুরগি কাম না। আর একটা মুরগি জীবিত আনছে, নিজের বক্তব্য দিয়ে দিছে, জীবিত এনে বাসায় জমা করছে, পাকাইছে। এখন বেশি মজা লাগে না, মানে ওনার মজা লাগে না এরকম না, মহিলার মজা লাগে না, হেরা কয় খেয়া মজা লাগে না। তুমি বললে ভাই মজা লাগে তোমার শর্ত না, খাওয়া শর্ত, তোমার খাওয়ানো আমার জিম্মাদারি, মজা লাগা তো জিম্মাদারি না, খাইলে খাওয়া লাগে শর্ত নাই শরীয়তে, মজা দিয়ে খাওয়ানো লাগতো। তারপর থেকে আর বাইরে ওই মুরগি খাই না। আর আগের যুগে আটশো নয়শো হাজার বছর আগে যখন দিনদারি ছিল, মাহাউল ছিল, তখনই এনারা খাইতেন না হোটেলের দা, এত সমস্যা। আর আমরা হোটেলে খাওয়াকে গৌরব মনে করি, শ্বশুর বাড়ি উমুকের চাপ, উমুকের চা, উমুকের পান। যারাই গেলে না সারবার পারবি তোকে বলে আবার জীবন হইব না। আল্লাহ সবাই হেদায়াত দেন, সহিমত দেন, বাঁচার তৌফিক দেন। এক অভাব ফুরাইব না, কেন এটা খাইব ওটা খাইব, অভ্যাস খারাপ করবো, অভাব ফুরাইব না। ইনকাম দশ টাকা, খরচ করবো বিশ টাকা।
তার মধ্যে এই যে এক শয়তান আছে, এই দাও কি ঘুরে আছে আজকে তুই চোখ দিছে কর শয়তান। আল্লাহ রহম করো। যারা এখনো গুনাহ থেকে বাঁচো নাই, গুনাহ ছাড়ো নাই, এখনো যারা হাতের দ্বারা গুনাহ করো, আমি চেহারা দেখতেছি দুই তিনজন বাঁচতেছে আরো, আল্লাহর হস্তে কই, হাতে পায়ে ধরে কই, এই গুনাহ থেকে বাঁচো, জিন্দগি বরবাদ। হারায় ফেললে জীবনে আর পাইবা না, তখন যে কি কান্দা কান্দবা, সেই কেলে যে কি ভালো লাগবো হিসেব বুঝো। যাও, আল্লাহ হেদায়েত দিক, যা যা আমলে যাও। এই স্যার তার নাম কি? জোরে ক। এতটা সব যা।